রূপে ভগ্ন রূপে বজ্র তার মাথাগুলায় আসছে ভয়ঙ্কর।
Hello guys, welcome to my YouTube channel. তো 00M আমার চ্যানেল। তো দেখো এখানে আমি আমের আচার বানিয়েছি, মানে এখনও চলছে বানানো।
প্রতিবার আন্দোলন শুরু হয়েছে, প্রতিবার শুরু হয়ে গেছে তবে এবার হয়েই যাচ্ছে।
তো আম তো পেকে গেছে, প্রায় গাছের আম শেষ। তো পাকার মানে যেগুলো পেকে গেছে সেগুলো তো গেছেই, কিন্তু সেই কাঁচা আমগুলো কিন্তু এখন আচার করাটা খুবই কঠিন, কারণ কাঁচা আমগুলো বেশ পাকার মুহূর্তে তো ওইগুলো সেদ্ধ হতে চায় না।
তা ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ঝামর তাহার স্রোতের গোড়ায়, ঝামরের গহন গোড়ায়, সর্বনাশী জ্বালামুখী ঝুমঝুমি তার চামর ধুলায়।
তাই আমগুলো কী করেছি আমি ঘষে নিয়েছি, ঘষে নিয়ে নুন আর চিনি দিয়ে মেখে রেখে দিয়েছি 5 মিনিট। তারপরে আমি এই যে কড়াইয়ে বসিয়েছি, তো প্রায় হয়ে এসছে।
এখানে ঝামর তাহার স্রোতের গোড়ায়, ওই
তো একটু চিনিটা তোমরা অবশ্যই একটু বেশি করে দেবে, কারণ মিষ্টি আচার তো একটু চিনি বেশি না দিলে হবে না।
ওই মশালের অনেক সময় কি হয়, বুলিয়ে বুলিয়ে মাথা বুলিয়ে থাকে না, অহংকার দেয় ঝামর বলা হয়।
তো আচারটা দেখো কত সুন্দর হয়েছে, একটু জল থাকলে কিন্তু হবে না, একদম টেনে নিতে হবে। এই দেখো পুরো মিডিয়াম আছে, আমি একদম সুন্দর করে করে নিয়েছি।
এখানে সর্বনাশী জ্বালামুখী ঝুমঝুমিকার চামর ধুলায় বৃক্ষপাতা দগ্ধ করে বক্রতার সুবাস দোলে তরুণ দোলে অস্ত্রভেদের অস্ত্রভেদ স্তব্ধ চলাচল।
দেখো দলা পেকে যাচ্ছে, মানে এটা হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো মশলা। তো মশলা এখানে আমি জিরে নিয়েছি, জিরে, লঙ্কা, মৌরি আর হচ্ছে অল্প একটু মেথি দিয়েছি, দিয়ে মশলাটা করে নিয়েছি।
এবার এতটাই চারিদিকে মানে যুদ্ধের যে আওয়াজ, ঘটনাটা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে কিন্তু স্তব্ধ করে দিচ্ছে।
নিয়ে দেখো মশলা দিয়ে দিলাম, দিয়ে মশলা দিয়ে এবার আমি নামিয়ে ফেলবো।
ওরে ওই স্তব্ধ চরাচর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, বারণ কবি ভগ্নিশালা ভয়াল তাহার নয়ন কোটায়, দিগন্তরে বারণ্যতায়, পিঙ্গল তার স্তব্ধ জটায়।
আচার প্রায় হয়ে গেছে, জলটা পুরো টেনে গেছে। তো মশলা দিয়ে নাড়াচাড়া ওটা নেড়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখো যে দেখো পুরো একদম হাতে লাগছে না, এই যে পুরো নাড়ুর মতো হয়ে গেছে।
কিন্তু তাহার নয়ন জলে স্তব্ধ মহাশূন্য দোলে কপোত মানে দিগন্ত মানে অনেকগুলো তারল্যতায় পিঙ্গল, পিঙ্গলের।
Okay, bye.